এক সেনাকর্মীর বাড়িতে পোস্টার পড়েছে, সেটা নাকি
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা অন্য স্টেটে করতে দিচ্ছে না। আসামে এমএলএ অ্যারেস্ট হয়েছে, এই রাজ্যে নাকাশিপাড়া থেকে করেছে জঙ্গিদের ছবি দিয়ে, শান্তিপুর থেকে করেছে। এখানে এখানে এই সরকারের জন্য এগুলো হচ্ছে। যারা প্রো পাকিস্তানি পোস্ট করছেন, মন্তব্য করছেন, ছবি ছাড়ছেন, তাদেরকে একদম ভালো করে উত্তরপ্রদেশের দাওয়াই দেওয়া দরকার। যেহেতু এখানকার সরকার ভোট ব্যাংকের রাজনীতির কথা ভাবেন, তুষ্টিকরণের রাজনীতির কথা ভাবেন, তারা শহীদদের ক্ষেত্রেও বিভাজন করেন।
আমরা দেখছি, গতকালকেও দেখলাম, আজকেও দেখলাম।
আমরা চারজন শহীদকেই সাধ্যমতো সহযোগিতা এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম। কিন্তু মুখ্যমন্ত্রীর একটা চোখ বন্ধ, তিনজন শহীদ পাননি।
বলছি কালকে দাদা দাদা শুধু কালকে কত বড় কর্মসূচি রয়েছে, কালকে মন্দিরের উদ্বোধন, সেক্ষেত্রে
ওটা মন্দির নয়, কেন ভুল বলছেন? আমি উত্তর দেব না, আমি দেব না।
না মানে
আমি একজন সরকারি লোক।
কালচারাল সেন্টারের উদ্বোধন, জগন্নাথ কালচারাল সেন্টারের উদ্বোধন, সেখানে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
হ্যাঁ, কালচারাল সেন্টার, আমি তার উত্তর দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এক্ষেত্রে দিলীপ ঘোষ বলেছেন তিনি যাবেন।
কারেক্ট। হ্যাঁ, আমি অন্য কারোর বক্তব্যের দেব না।
দিলীপ ঘোষ দাদা কাঁথিতে
আমি অন্য কারোর মন্তব্যের পাল্টা মন্তব্য করব না আমি। ওটা আমার কাজ, আমার মন্তব্য আমি করতে পারি।
দাদা দাদা
Suvendu, today High Court give the permission for the Contai जो सनातनी सभा जो है, what's your reaction?
না, I am not organizer, but tomorrow the auspicious Akshaya Tritiya, every Hindu has every right to perform Akshaya Tritiya in every places. Our constitution, the article 25 to 28 give us the religious right. Nobody can prevent it.
দাদা, পাহেলগাঁও তো
আপনাকে আপনার এইটা গতকাল আপনার মানে যে সনাতনী কর্মসূচি ছিল সেটা সিঙ্গেল বেঞ্চ দিলেও আবার ডিভিশন বেঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার।
সে ঠিক আছে, প্রোগ্রাম তো কাল সকাল 9টায়।
জঙ্গিদের খোঁজে তল্লাশি
ওটা
মানে এইভাবে
চলছে।
আমার কর্মসূচি নয়, আয়োজক অন্যরা, সব হিন্দু যোগদান করবে।
আটকানো কেন? হ্যাঁ, কিন্তু এইভাবে আটকানো কেন? মানে একদিকে একটা মন্দির উদ্বোধন হচ্ছে আর সেখানে তার থেকে এত দূরে একটা যদি মানে হিন্দুরা জমায়েত হয় তাতে অসুবিধা কোথায়?
আপনি সাংবাদিক নন, ওদের ছোড়ো। উনি জালি হিন্দু, প্রকৃত হিন্দুদের কে ভয় পাচ্ছে।
शुभेंदु, ममता दी क्या मोदी का रेप्लिका करना चाहते हैं दीघा के जगन्नाथ धाम मंदिर का उद्बोधन करते, जैसे राम मंदिर ने मोदी जी उद्बोधन किया था।
ও টেম্পল নেই है भाई, छोड़िए।
गवर्नमेंट रुपया में कोई टेम्पल नहीं बनता, कोई रिलीजियस प्लेस नहीं बनता। That place, the official name is the Jagannath Dham Cultural Centre. It's a cultural centre, not temple. Don't misguide, mislead the people of Bengal and specially the Hindus.
इतना प्रमोशन, इतना एड।
ठीक है, चलिए।
দাদা, 8 দিন হয়ে গেল জঙ্গিদের খোঁজে তল্লাশি হলো, এখনো পায়েল গায়ের জঙ্গিদের কিন্তু ধরা যায়নি, এখনো পর্যন্ত জঙ্গিদের সন্ধান পাওয়া যায়নি, এটা নিয়ে কিছু বলবেন?
মোদি है तो मुमकिन है। বলুন, আর কিছু?
দাদা, দাদা, কাঁথিতে সনাতনী সম্মেলনে 3000-এর বেশি জমায়েত না, হাইকোর্টে বলে দিচ্ছে।
আর কিছু আছে? যারা আয়োজক তারা বলবে, বলেছে। আমি যেটুকু মিডিয়াতে শুনেছি, অ্যাট এ টাইম 3000 বলেছে, not fixed করেনি। সকাল 9টা থেকে 3টে অবধি কর্মসূচি, 3000 করে অ্যাট এ টাইম যেন 3000-এর বেশি না হয় বলেছে, কিন্তু 3000-এর রেস্ট্রিকশন নেই, আমি যেটুকু মিডিয়া থেকে শুনেছি। আমি জানি না, অর্ডারের কপি আমার হাতে নেই।
बीएसएफ को शुभेंदु बीएसएफ,
বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে মন্তব্য করায় বিচারপতি নিজেই স্বতঃপ্রণোদিত মামলা করলেন কুণাল ঘোষের বিরুদ্ধে।
একদম কড়া শাস্তি হওয়া উচিত। ত্রিপল আর পোস্টার কোথা থেকে এসেছে? মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার বাড়িতে আমার এবং অমিত শাহকে নিয়ে যে পোস্টার ছবি ফেলেছিল, যেখান থেকে তৈরি হয়েছিল, সেখান থেকেই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে পোস্টার এবং ওখানে বসার ত্রিপল এসেছে একই জায়গা থেকে। তখন যদি কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার ক্ষেত্রে কঠিন এবং কঠোর ব্যবস্থা নিতেন, তাহলে এই সাহসটা আজকে এরা পেত না। আমি আশা করি এবারে কলকাতা হাইকোর্ট যথোপযুক্ত ব্যবস্থা এই উচ্ছৃঙ্খল শাসক দলের বিশৃঙ্খল লোকেদের বিরুদ্ধে নেবে।
शुभेंदु, बीएसएफ के एक बंदा ने पाकिस्तान पकड़ रखा है, इसके बारे में आपने क्या?
उसको वापस लाने के लिए पूरा कोशिश चल रहा है। Day before yesterday flag meeting भी हुआ है।
দাদা, একটু ঘুরে বলুন।
वो पूरा हेल्दी है, सेफ है, वो तुरंत वापस आ जाएगा। मुझे बीएसएफ का डीजी और जो आईजी है, उन्होंने बताया, वो लोग पूरा कोशिश कर रहा है और एमएचए भी कोशिश कर रहा है। पीके साहू जी तुरंत आएगा। उनका पिताजी का साथ में मेरा बात हुआ है। बीजेपी की ओर से एक्स एमपी अर्जुन सिंह और 3 एमएलए हमारी विमान घोष, अंबिका रॉय, पवन सिंह मुलाकात भी किया है। वो जल्दी तुरंत वापस आ जाएगा, ये मेरा उम्मीद है।
দাদা, শিলিগুড়িতে তিন
না।